চাই এবার প্রতিকার, চাই এবার প্রতিকার, ধিক ধিক ধিক্কার। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice, justice. জোট বেঁধেছে মা বোনেরা, ভয় পেয়েছে দর্শকেরা, জোট।
আরজিকর ইস্যুতে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বৃষ্টিকে উপেক্ষা করে আজকে আপনারা রাস্তায় নামলেন, কি বলবেন?
আমরা কয়েকদিন ধরে পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন জায়গায় আমরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধর্ষিতা এবং নিহত ডাক্তার ছাত্রী তার পরিবার যাতে সুবিচার পায় সেজন্য আমরা সারা বাংলার সাধারণ মানুষের সঙ্গে আমরাও লড়াই করছি।
মূলত কি দাবি তুলছেন?
আমাদের দাবি, পুলিশ কি করেছে, পশ্চিম বাংলার শাসক তারা কি করেছে সেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তার অবজারভেশনে দিয়েছে, সারা দেশ বিশ্বের মানুষ সেটা জেনে গেছে। সিবিআই বলছে যে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সিবিআই তার জন্য কিছু করতে পারছে না, তারা পলিগ্রাফ টেস্টের দিকে গেছে। যদি তাই হয়, প্রমাণ লোপাট যদি হয়ে থাকে, তবে সেদিন প্রশাসনে পুলিশের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে কেন গ্রেপ্তার করে কাস্টডিতে নিয়ে জেরা করা হচ্ছে না? আমাদের মনে হয় যেমন সারদা, নারদা, কয়লা ইত্যাদি কেসগুলো, শিক্ষা দুর্নীতির কেসগুলো যেমন সিবিআইকে দিয়ে চাপা দেওয়ার চেষ্টা হয়েছে, তেমনি হবে না তো? আজকে সিবিআইয়ের উপর অনাস্থা প্রকাশ করছেন মৃতার পরিবার। মৃতার পরিবার যাতে